আমরা হচ্ছে খুলনা থেকে আসছি। আজকে আমরা খুলনা থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছি। যেহেতু কালকে একটার সময়, মানে গতকালকে একটার সময় হচ্ছে জুতা নিক্ষেপ কর্মসূচি ছিল, যেখানে আমরা আসলে অ্যাটেন্ড করতে পারিনি। এই জন্য আজকে যেহেতু আমরা যাচ্ছি, আমাদের এই যে যত ছাত্র জনতা আছে সবাই সেই ক্ষোভটা এখানে প্রকাশ করছে, জুতা মারছে। যেহেতু কালকে আমরা জয়েন করতে পারিনি এখানে, তো আজকে আমরা হচ্ছে তাকে জুতা মারছি। হ্যাঁ, আমরা আজকে এখানে আসার আগে এই হাসিনা, এই দোসর, এই খুনি, এই খুনির দোসররা যারা আছে তারা হচ্ছে আমাদের খুলনার যে ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব ছাত্ররা আসতেছিল ঢাকার দিকে, তাদের উপরে অতর্কিত হামলা চালাইছে, অস্ত্র সহ দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালাইছে। এখন সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এই দোসরের গায়ে জুতা মেরে আবার প্রতিবাদ করে গেলাম। এবং এর যারা দোসররা রয়েছে তাদেরকে জানিয়ে দিতে চাই, এই যে আমাদের ছাত্রদের রক্ত ঝরাইছে, এই রক্তের প্রতিশোধ আমরা নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো। আজকে আমরা ঢাকা থেকে লং মার্চ করবো গোপালগঞ্জ, এবং গোপালগঞ্জ আজকে আমরা স্বাধীন করে তারপরে খুলনাতে ব্যাক করবো ইনশাল্লাহ।